ছিলেন। একজন বেদুইন এরকম মসজিদে সচ্ছর করে সাইলেন্সার বার করে দিয়ে পেশাব করছে। ফাকামা আরাবিয়্যুন ফিল ফাবালা ফিল মসজিদ, মসজিদে ছচ্ছর করে পেশাব করছে। সাহাবীরা মারবো নাকি? সাহাবীরা একদম তেড়ে আসছে মারার জন্য। আল্লাহ নবী বলেন, দাও হু, ছেড়ে দাও তাকে, পেশাব করতে দাও। পেশাব করতে করতে কথা বললে, আঘাত করতে গেলে তার রোগ হতে পারে, ভয় খেয়ে নিলে রোগ হতে পারে, নির্ভেজাল ভাবে পেশাব করতে দাও। সাহাবীরা মারমুখী, মারবেন, ধরে মেরে ফেলবেন। লোকটা পেশাব করলেন। আল্লাহ নবী তাকে কিছুই বললেন না। সাহাবীদেরকে বললেন, পানি নিয়ে আসো, এই যেই জায়গায় পেশাব করেছে পানি বইয়ে দাও, পানি চলে যাবে, মসজিদ পাক হয়ে যাবে। এই লোকটা দেখতে থাকলো, কিছু দূর গিয়ে তিনি আবার তেড়ে এসে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ একজন আল্লাহর রাসূল এবং তার বান্দা। সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুল ঈমান হাদিস নম্বর দুই হাজার দুইশো কুড়ি নম্বর হাদিস, সরি দুইশো কুড়ি নম্বর হাদিস, দুইশো উনিশ নম্বর হাদিস, দুটি হাদিস সিরিয়ালে রয়েছে। তাহলে একজন বেদুইন যে অমুসলিম, তার ব্যবহার কেমন, তার চরিত্র কেমন, যে একটা মসজিদে এসে পেশাব করবে, মুসলমানরা তো ক্ষমা করতে পারবে না, কিন্তু রসুল যে বিশ্ব নেতা, তার আদর্শ, তার নমুনা, তিনি কেমন আদর্শের ছিলেন, তাকে কিছু বললেন না। আরে তুমি আমার মসজিদে পেশাব করেছো মানে তুমি জানো এটা আমরা কি করি? এই কথা তিনি ধমক দেননি, ভুরুকুঞ্চিত করেননি, লাল চোখ দেখাননি, আস্তে করে তাকে পেশাব করে তিনি বলছেন চলে যাও। লোকটা বললেন যে মানুষ দেখেছি, এর মতো নম্র ভদ্র মানুষ দেখিনি, এর হাতে তিন হাজার লক্ষ তিন হাজার সাহাবী আছে, আমাকে মারার জন্য আসলো, আর যে নেতা তার চরিত্র যদি এমন হয় তাহলে পৃথিবীতে আর আমি লোক খুঁজে পাচ্ছি না। বেশাক এই ধর্মই সত্য ধর্ম, অতএব আমি ইসলাম গ্রহণ করে নেব। চলুন আরেকজন সাহাবীর কথা আপনাকে শোনাচ্ছি। সুমামা বিন উসাল একজন আল্লাহর নবীকে প্রচুর গাল দিতেন। সেই নাজদের একজন বাদশা সবসময় আল্লাহ নবীর কটু মন্তব্য করতেন। তো তাকে একদিন সাহাবীরা ধরে এনে মসজিদে নববীর খুঁটিতে বেঁধে রেখেছেন। তো আল্লাহর নবী তাকে এসে বলছেন, ইয়া সুমামা, হে সুমামা, মাইন দেখা, তোমার কাছে ইসলামটা কেমন মনে হয়, তুমি কি চাচ্ছ? তখন সুমামা ভাষা ব্যবহার করছে, ওয়া ইন তাকতুল তাকতুল জাদামিন ওয়া ইন তুনইম তুনিমালা শাকিরিন ফাইন তুরিদুল মাল ফাতুতা। হে মুহাম্মদ, তুমি যদি আজকে আমাকে হত্যা করো তাহলে একজন খুনিকে তুমি হত্যা করবে, আর যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে তোমার কৃতজ্ঞতা আদায় করা হবে, আর যদি ছাড়তে গিয়ে তুমি যত টাকা চাও আমি তোমাকে টাকা প্রদান করব, তুমি চাও কত টাকা চাইবে আমি তোমাকে টাকা প্রদান করে দেব। রসুল এই ভাষাতে রাগান্বিত না হয়ে সুমামা ওই অবস্থায় রেখে তিনি আবার চলে গেলেন। দ্বিতীয় দিন আবার এসে বলছে, সুমামা, তোমার কাছে ইসলাম কেমন মনে হচ্ছে?
তিনি আবার বললেন, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে একজন খুনিকে হত্যা করবে, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমার শুকরিয়া আদায় করা হবে, তুমি যদি ছাড়তে গিয়ে কোনো পয়সা কড়ি চাও তাহলে তোমাকে অঢাল পয়সা দেওয়া হবে, তোমার ইচ্ছা মতো তুমি চেয়ে নিতে পারো। এইভাবে তিনি বললেন। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এইভাবে তৃতীয় দিন আসলেন, একই কথা বললেন। তখন আল্লাহর নবী বললেন যে উতলুকুহু সুমামা, তোমরা সুমামাকে বাঁধন খুলে দাও, সে চলে যাক। সুমামাকে খুলে দেওয়া হলো। পাশেই ছিল তার খেজুর বাগান। ওই খেজুরের গাছে, খেজুরের বাগানে একটা ছোট্ট একটা পুকুর ছিল। সেই পুকুরে তিনি গোসল করলেন পরিষ্কার করে। মসজিদের নববীতে ঘুরে এসে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো প্রকৃত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ একজন আল্লাহর রাসূল এবং তার বান্দা। তখন তিনি বললেন, হে আল্লাহর নবী, পৃথিবীর সকল মানুষের থেকে আপনাকে আমি সব থেকে ঘৃণা করতাম, এই ব্যবহার দেখে আজকে আপনি আমার কাছে পৃথিবীর সকল মানুষের থেকে আপনি হচ্ছেন উত্তম মানুষ। হে নবী, আপনি যেই শহর মক্কাতে বাস করেন, এই শহর আমার কাছে সব থেকে নিকৃষ্ট মনে হতো, কিন্তু আজকে ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর কসম এই মক্কা নগরী পৃথিবীর সকল নগরীর থেকে বেশি উত্তম মনে হচ্ছে। এইভাবে হে আল্লাহর নবী, সকল ধর্মের থেকে আপনার ধর্মটা আমাকে নিকৃষ্ট মনে হতো, আজকে ইসলাম গ্রহণ করার করার পরে আপনার ব্যবহার দেখে সকল ধর্মের থেকে আপনার ধর্মটাকে আমাকে সব থেকে বেশি ভালো লাগছে। হে মোহাম্মদ।